হ্যালো নমস্কার এবং welcome বন্ধুরা, আজকে রক্তবীজ টু ট্রেলার চলে এসেছে, সরি টিজার চলে এসেছে। রঘু ডাকাতের প্রি টিজার এসেছে, রক্তবীজের টিজার এসেছে, এর অ্যানাউন্সমেন্ট টিজার। এটা কিন্তু একটা দারুণ এক্সাইটিং বিষয় যে রক্তবীজ টুর অ্যানাউন্সমেন্ট টিজারটা যেভাবে এরা এনেছে পুরো চমকে দেওয়ার মতো, মানে পুজোর যে লড়াই সেটা কিন্তু জমজমাট হয়ে গেছে Raghu Dakat vs Raktabeej two. তবে রক্তবীজ টু নিয়ে কয়েকটা কথা আমি বলতে চাই। প্রথম কথা হচ্ছে এই ছবি যেটা আগের পার্ট ওয়ান যেখানে শেষ হয়েছে সেখান থেকে কিন্তু শুরু হচ্ছে। এখানে বেশ কিছু চমক আছে, যেরকম মুনির আলম যে ক্যারেক্টারটা আগের ছবিতে আপনারা জানেন যে লাস্টে অঙ্কুশকে দেখানো হয়েছিল, তিনিই থাকছেন এই ছবিতে, তা কিন্তু তাকে ফেসটা তার রিভিল করা হয়নি। তবে ব্যাক ব্যাক সাইড থেকে যেটা দেখানো হচ্ছে বোঝা যাচ্ছে অঙ্কুশ। আবিরকে একদম দারুণ rough and tough super cop লাগছে, দারুণ রকমের অ্যাকশন থাকবে, একটা ওপর থেকে তিনি দড়িতে করে নামছেন সেরকম একটা সিন রয়েছে, প্লাস গুলি চালাচ্ছেন, এরকম দারুণ মানে কমার্শিয়াল ভাইবস দেওয়ার সম্পূর্ণ রকম চেষ্টা করা হয়েছে। এই ট্রেলারটা ফাটাফাটি হয়েছে। তার সঙ্গে অ্যাডেড অ্যাডভান্টেজ যেটা রয়েছে, অবশ্যই ভিক্টর বন্দ্যোপাধ্যায় যিনি আগে ছিলেন এবং অনুসূয়া দেবী তিনি আগের পার্টে ছিলেন, এছাড়া কৌশানী মুখার্জি অ্যাডেড অ্যাডভান্টেজ এর মধ্যে, প্লাস নুসরাত জাহানের একটি আইটেম ডান্স থাকবে দেখেই বোঝা যাচ্ছে। সুতরাং পুরো জমজমাট ব্যাপার হয়ে গেছে এবং নুসরাত জাহান তো বলেই দিয়েছে যে এই ছবিটা কিন্তু ধামাকা করতে চলেছে। আর ওভারঅল এই টিজারটা দেখে কিন্তু খুব ইমপ্রেসড আমরা, যারা রক্তবীজ ওয়ান দেখে ইমপ্রেসড হয়েছিলেন তারা রক্তবীজ টু এর এই টিজার দেখে অবশ্যই ইমপ্রেসড হবেন। অনেক কিছু সাসপেন্স লুকিয়ে আছে, অনেক কিছু জিনিস আরও আনফোল্ড হবে ধীরে ধীরে। তবে প্রত্যেকটা জিনিসের অবশ্যই পজিটিভ এবং নেগেটিভ দিক দুটোই থাকে। এক্ষেত্রে আমি এটুকুই বলবো যে অঙ্কুশের যতটুকু রিভিল করা হয়েছে সেইটুকু পার্ট, সেইটুকু পার্টও যদি আরেকটু মানে আটকে দিতে পারতো বা একটু ঢেকে দিতে পারতো তাহলে হয়তো ভালো হতো। আর দ্বিতীয় যে পয়েন্টটা আমার নেগেটিভ মনে হচ্ছে সেটা হচ্ছে সিনেমাটোগ্রাফিটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে খুব একটা ঝাঁ চকচকে মনে হচ্ছে না। গল্পটা খুব মানে ফাস্ট ফরওয়ার্ডিং মনে হচ্ছে, খুব ভালো ইন্টারেস্টিং মনে হচ্ছে, কিন্তু সিনেমাটোগ্রাফিটা বা যে ভিজুয়ালসটা এটা কিন্তু আমার খুব একটা আহামরি লাগেনি। সো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে ট্রেলার এই টিজারটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।